আপনার বিয়ে হয়নি, আপনি মেয়ে পাচ্ছেন না, বা হয়তো আপনার মনোগত কাউকে সেরকম পাচ্ছেন না বিয়ে করার জন্য, তো এসব নিয়ে আপনার বাবা মা যতটা না চিন্তিত, সব থেকে বেশি চিন্তা কারা করে জানেন? আপনার পাড়া প্রতিবেশীরা, আপনার আশেপাশের মানুষজনেরা। আর আপনি যদি তাদের বেশি গুরুত্ব দিতে যান, তাদেরকে সন্তুষ্ট করার জন্য বা তাদের মুখ বন্ধ করার জন্য আপনি যাকে হোক একটা বিয়ে করে ফেলেন, তাহলে পরবর্তীকালে আপনাকেই কাঁদতে হবে। মনে রাখবেন কথাটা। কারণ বিয়ে হচ্ছে একটা কি বলবো, মানে একজনের সাথে আরেকজনের মনের মিল। এমন অনেক সম্পর্ক দেখেছি 10-12 বছর মানে রিলেশনে থেকেও, 10-12 বছর প্রেম ভালোবাসা থেকেও তারপরে সে সম্পর্কে চিড় ধরেছে, একে অপরের থেকে দূরে চলে গেছে, অর্থাৎ ডিভোর্স হয়েছে। আবার অনেক সম্পর্ক দেখেছি একদিনের কথাই পাকা কথা হয়ে গেছে, মানে একদিনে দেখা বার্তা সব কিছু কমপ্লিট, তারপরে হয়তো 40-50 বছর তারা একসাথে দীর্ঘ জীবন কাটিয়েছেন আনন্দে। তো এটাই বলতে চাইছি যে বিয়ে হচ্ছে একটা পবিত্রতম বন্ধন, এখানে হুটহাট করে কিছু হয় না, বা অপরকে খুশি করতে গিয়ে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবে না যাতে পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হয়, পরবর্তীকালে আপনাকে কষ্ট পেতে হয়। ভাই, জীবনটা আপনার, আপনি আপনার লাইফটা কীভাবে লিড করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। সমালোচনার কথা বলছেন, ভাই আপনি বিয়ে না করলেও সমালোচনা করবে, বিয়ের পর যদি সন্তান সন্ততি না হয়, বাচ্চা কাচ্চা না হয়, তাহলে ওকে বলবে। আবার দেখবেন বিয়ের পর হয়তো তার সাথে মানে আপনার হাজব্যান্ডের সাথে হয়তো বনিবনা ঠিকঠাক হলো না, হয়তো ডিভোর্স হলো, তাও দেখবেন আপনাকে সমালোচনা করবে। আর তারপরেও দেখবেন হয়তো কি বলে তাকে, মানে হয়তো আপনি শ্বশুর শাশুড়িতে, শ্বশুর বাড়িতে হয়তো মানিয়ে নিতে পারছেন না, আপনি হয়তো অন্য জায়গায় ফ্ল্যাট কিনেছেন বা অন্য জায়গায় ঘর করে আছেন, তাও আপনার পেছনে দেখবেন আত্মীয় স্বজন পাড়াপড়শিরা কথা বলবে, বলে দূর, ও তো শ্বশুর বাড়িতে টিকতে পারলো না, শ্বশুর বাড়ি কারোর সাথে মানিয়ে নিতে পারলো না, তাই অন্য জায়গায় গিয়ে আছে। তো সমালোচনা সব জায়গায় থাকবে, মানুষের হচ্ছে সমালোচনা করার স্বভাব কিছু কিছু মানুষের, ওদের বেশি পাত্তা দেবেন না, ওদের নিয়ে বেশি ভাববেন না, ভাবুন নিজেকে নিয়ে। হ্যাঁ, ওদের গুরুত্ব দিতে গিয়ে আপনি ভাবছেন যে ওদের মুখ বন্ধ করে রাখবো, ওদের আমি যদি তাদের কথা মতো চলি, মানে আমি যদি এভাবে বিয়ে করে ফেলি, মানে তারা যেটা বলছে আমি যদি করে ফেলি, তাহলে তো সব সমস্যার সমাধান হলো, আমাকে আর কেউ কিছু সমালোচনা করবে না, আমাকে তো আর কেউ সমালোচনা করবে না, পেছনে কেউ কিছু বলবে না। ভাই পেছনে বলবে, আপনি যত ভালো কাজ করুন না কেন, সে আপনার পরিবারের মধ্যেও হোক, দেখবেন এক একজন থাকবে যারা হচ্ছে আপনি কখনও তাদের থেকে প্রশংসা আদায় করতে পারবেন না, সে যত ভালো কাজ আপনি করেন না কেন। আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন সে আপনি মানে যত তাদের কাছে ভালো হওয়ার চেষ্টা করুন, যত তাদের দেওয়ারও চেষ্টা করুন, যত তাদের হেল্প করার চেষ্টা করুন, তারা মুখ ফুটে কোনোদিনও বলবে না যে আপনি আসলে ভালো মানুষ। তো এদের জাস্ট অ্যাভয়েড করতে হবে, এদের থেকে হচ্ছে একটু দূরে থাকার চেষ্টা করবেন, আপনি আপনার কাজ করে যান, আর সত্যের জয় হবেই। আপনি যদি সৎপথে থাকেন, ভালো কাজ করেন, তার জয় হবেই। তবে আমি একটা কথা আবারও বলছি, যেটা প্রথমেই বলছিলাম আর কি, বিয়ে হচ্ছে একটা পবিত্রতম বন্ধন, বিয়ে হচ্ছে একটা সুন্দর জিনিস, মানে এটা হচ্ছে মানে হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না। আর এখনকার বিয়ে, ওরে বাবা, হয় খুব রূপবতী, মানে কি বলে থাকে, বা হয়তো যেন বাবার প্রচুর টাকা থাকে, তো যাই হোক না, এখন আর সেই দাবি দাওয়া নেই যে মেয়ের ঘরে দিতে হবে মুক্ত হবে, এসব নেই, তাহলে তো ফেসে যাবে। সে আপনি আপনার মেয়েকে দেবেন, আপনি আপনার, আমার কোনো দাবি দাওয়া নেই, আমার কোনো মানে চাওয়া পাওয়া নেই, কিন্তু আসলে যার জীবনে এরকম ঘটেছে তারা জানে। তো যাই হোক, এই ধরনের কথা যারা বলে, যেসব বাড়িতে বলে, কোনোদিনও মেয়েকে বিয়ে দেবেন না বা কোনোদিনও আপনার ছেলেকে বিয়ে করাবেন না। ভালো থাকবেন।